অনেক সুন্দর। আসলে তোমার খাতা না দেখলে আমরা কিন্তু বঞ্চিত হলাম। আজ জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা কত সুন্দর, সত্যি চমৎকার। একটা খাতা লক্ষ্য করতেছি, আমরা যে গাছের নিচে বসে আছি ওই গাছটি অঙ্কন করেছো, চতুর্দিকে প্রজাপতি রয়েছে, ঘাস রয়েছে।
মোসাম্মদ জান্নাতুল মাওয়া, আকুবের পাড়ায়।
আকুবের পাড়া পাশা, অসাধারণ তোমার লেখা, অসাধারণ। জান্নাতুল মাওয়া শ্রেণী দশম। তোমার আরবি লেখা না দেখলে বুঝতে পারলাম না হয় আরবি লেখার মধ্যে কেমন মধু ঢালিয়ে দেওয়া থাকে। হ্যাঁ, তোমার ইংরেজি লেখা না দেখলে বুঝতে পারলাম না হয় ইংরেজি লেখা কত সুন্দর হতে পারে। তোমার এই খাতাটি না দেখলে বুঝতে পারলাম না হয় একজন শিক্ষার্থীর লেখা কত সুন্দর হতে পারে। অনেক সুন্দর, ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ জানাই জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসাকে তোমার এই চমৎকার এবং সুন্দর লেখার জন্য। Your handwriting is excellent, thank you very much. আজ লেখা প্রশিক্ষণের সেই দিন আমরা যদি লক্ষ্য করি জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের হাতের লেখাগুলো কেমন করছে। চমৎকার। রুমি খাতুন, অসাধারণ তার লেখা। জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসাকে আলোকিত করেছে মোসাম্মদ রুমি খাতুন, যে লেখা হৃদয়ে প্রশান্তি জাগাচ্ছে। জাফরপাড়া মাদ্রাসা যতদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে হাতে এই পর্যন্ত এইরকম স্বর্গীয় দৃশ্য আমরা কোনোদিন দেখিনি। সত্যি লেখার একটা দৃশ্য আমরা দেখতে পেলাম, তাদের হাতের লেখাগুলো কত চমৎকার করতে পারে এবং কত সুদর্শন করতে পারে। মনিরা ফেরদাউসি, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থী, যে খাতাটি আমাদেরকে মুগ্ধ করতেছে, বারবার বলে দিচ্ছে, দু হাত দিয়ে আল্লাহকে ধরছে, আল্লাহ তুমি এই মেয়েটির দোয়া কবুল করো। হ্যাঁ, চমৎকার, অসাধারণ তোমার এই খাতার দৃশ্য। তোমার খাতার দৃশ্য দেখে মনে হচ্ছে তুমি যেন একজন বড় মানুষ শিল্পী। প্রজাপতিগুলো যেন গোটা মাদ্রাসায় উড়ে বেড়াচ্ছে। অনেক সুন্দর। আসলে তোমার খাতা না দেখলে আমরা কিন্তু বঞ্চিত হলাম আজ যে জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থী কত চমৎকার লিখতে পারে। আসলে মনে হচ্ছে একটা কুড়ি ঘর, মনে হচ্ছে এইখানে অনেক শান্তির একটা বসবাস রয়েছে। এখানে চতুর্পাশে গাছপালা রয়েছে, মাঝখানে এই যে টিনের ঘর রয়েছে এবং টিনের ছাউনি দেওয়া হয়েছে কালো রঙের টিন দিয়ে। অসাধারণ এই খাতাটি। ডিয়ার harunar Rashid হুজুর, মাশাআল্লাহ, তোমাকে ধন্যবাদ চমৎকার এই উক্তি করার জন্য। তোমার আরবি লেখা ফ্যান্টাস্টিক, হ্যাঁ, বাংলা লেখাও সেরা লেখা, তাতে কোনো সন্দেহ নেই। এবং কত চমৎকার করে একটা পেজকে সাজানো যায়, তুমি আমাদের সেই কথা বুঝিয়ে দিলে। আমরা আবিষ্কার করলাম এমন একটা লেখিকাকে, যে লেখিকা জাফরপাড়া মাদ্রাসাটাকে আলোকিত করলো। বারবার দেখেও মনটা ভরতেছে না। আসলে কিভাবে খাতা ডেকোরেটর করলে একটা খাতা বড় মানের হতে পারে, ভালো হতে পারে, সে কথা যেন বুঝিয়ে দিল।
ও মদিনা মদিনা ও মদিনা ও মদিনা মদিনা ও মদিনা। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা।
আমরা দেখতেছি জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থী সানজিদা খাতুন, সত্যি অসাধারণ তোমার উপরকার এই ডেকোরেটর দৃশ্যটি বলে দিচ্ছে তুমি একজন সেরা হস্তশিল্পী। অনেক সুন্দর হয়েছে। যে খাতাটি না দেখলে আসলে অতৃপ্তি থেকে যেত।
হৃদয়ে যত আছে ব্যথা, সুর ছোঁয়াতে ভাঙো নীরবতা। মনের যত ভুল ভেঙে শত কুল, মনের যত ভুল ভেঙে শত কুল, হোক না সব খোলা। জানে না জানে না মন সব কথা, রবে না রবে না আর কিছু বাধা। জানে না জানে না মন সব কথা, রবে না রবে না আর কিছু বাধা।
জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা। জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা কত সুন্দর। তোমার নাম কি?
মরিয়ম,
মরিয়ম। তোমার বাসা কোথায়?
বাসপুকুরের শালপাড়া।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর তোমার লেখা। বাংলা লেখা সুন্দর, ইংরেজি লেখা, হ্যাঁ ইংরেজি লেখা সুন্দর।
জীবনের দ্বার ছুঁয়ে ব্যথার বারতা, মেলেছে কি ডানা মন পায় না কোনো দিশা। জীবনের দ্বার ছুঁয়ে ব্যথার বারতা, মেলেছে কি ডানা মন পায় না কোনো দিশা। ভেঙে সব ব্যাকুলতা জীবনের আকুলতা, ভেঙে সব ব্যাকুলতা জীবনের আকুলতা, সাজিয়ে নতুন ভাবনা। জানে না জানে না মন সব কথা, রবে না রবে না আর কিছু বাধা।
হ্যাঁ, আরো একটি খাতা লক্ষ্য করতেছি, আল্লাহ মহান, ফাতেমা জান্নাত, অনেক সুন্দর, চমৎকার। ছিনে আলিম বিভাগ সাধারণ, কর্মিক মান আঠারো, অনেক চমৎকার হয়েছে। লেখাগুলো যেন আমাদেরকে হাত ছানিয়ে দিয়ে ডাকছে, লেখাটার মধ্যে যেন মধু ঢালিয়ে দেওয়া হয়েছে। Thank you very much, wonderful. সত্যি তোমার হাতের লেখা আমাদেরকে সত্যি থমকে দিয়ে দিল। চমৎকার আর খাতা লক্ষ্য করতেছি, অসাধারণ উপকার দৃশ্য। জান্নাতুল ফিরদাউস আলিম প্রথম বর্ষ, অনেক চমৎকার, সাদা সিধা ভাবে লেখা, অথচ লেখাটা আমাদের বলে দিচ্ছে কত চমৎকার হয়েছে। লেখাটি আমাদের দিকে চেয়ে রয়েছে। এই লেখাগুলোর সৌন্দর্য দেখে আমরা সবাই মুগ্ধ হচ্ছি। যতই আমরা পেজগুলো আমরা ওপরে উল্টাইতেছি, ততই কিন্তু আমরা ভেতরে তোমার লেখার সৌন্দর্য আমরা খুঁজে পাচ্ছি।
ও মদিনা মদিনা ও মদিনা, ও মদিনা মদিনা ও মদিনা, ও মদিনা মদিনা ও মদিনা, ও মদিনা মদিনা ও মদিনা।
যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা। আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা। আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা। আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। আশাই আশাই দিন যে গনে মিলবে কবে দেখা, তোমার দেখার নেশায় আমি কাঁদি বসে একা। ও আশাই আশাই দিন যে গনে মিলবে কবে দেখা, তোমার দেখার নেশায় আমি কাঁদি বসে একা। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা। আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। তোমার নামের ছন্দমালা গাইছি বসে একা, শুনছো বসে আমার কথা রোজা পাকে আঁকা। ও তোমার নামের ছন্দমালা গাইছি বসে একা, শুনছো বসে আমার কথা রোজা পাকে আঁকা। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা। আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। তোমার নামের খুশবু যে পাই ঘুরি আমি যেথায়, তোমার চরণ পেলে আমি ভরিয়ে দেব চুমায়। ও তোমার নামের খুশবু যে পাই ঘুরি আমি যেথায়, তোমার চরণ পেলে আমি ভরিয়ে দেব চুমায়। ময়দিনের আর যেখানে পূরণ করো মালিক তুমি, ময়দিনের আর যেখানে পূরণ করো মালিক তুমি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। ও মদিনা মদিনা ও মদিনা, ও মদিনা মদিনা ও মদিনা, ও মদিনা মদিনা ও মদিনা, ও মদিনা মদিনা ও মদিনা। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। আশাই আশাই দিন যে গনে মিলবে কবে দেখা, তোমার দেখার নেশায় আমি কাঁদি বসে একা। ও আশাই আশাই দিন যে গনে মিলবে কবে দেখা, তোমার দেখার নেশায় আমি কাঁদি বসে একা। সদা তোমার স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ওই যেতাম মদিনা।
ইশরাত জাহান আখি, চমৎকার, নিঃসন্দেহে সেরা তোমার লেখা বলে দিচ্ছে, কত সুন্দর। ইংরেজি লেখার মধ্যে কি যেন একটা স্মার্ট তোমার রয়েছে এবং আরবি লেখার মধ্যে কি যেন জামিল রয়েছে, সুন্দর হয়েছে। বাংলা লেখা অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে এক্সামিনার তোমার লেখাগুলো দেখে সত্যি তারা থমকে যাবে, চমকে উঠবে। হ্যাঁ, আমরা একটা খাতা লক্ষ্য করতে চাই এই মুহূর্তে, কত সুন্দর। আসলে খাতাটি যদি লক্ষ্য না করি আমরা বুঝতে পারবো না যে খাতাটি কত চমৎকার হয়েছে। জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থী, নিঃসন্দেহে যে খাতাটি সবাইকে মুগ্ধ করবে। অসাধারণ তোমার এই খাতা, যে খাতা বলে দিচ্ছে যে তোমার লেখা সেরা, তাতে কোনো সন্দেহ নেই। তোমার লেখার মধ্যে যেন জাদু রয়েছে, তোমার লেখা যে দেখবে সে তোমার লেখার মধ্যে যেন লেখার ভালোবাসার মধ্যে পড়ে যাবে, লেখার প্রেমে পড়ে যাবে। ধন্যবাদ। এক্সামিনার যদি তোমার লেখাগুলো দেখে, এক্সামিনার থমকে যাবে, চমকে উঠবে তোমার লেখাগুলো দেখে। বাংলা ইংরেজি সবগুলো লেখা সুন্দর।
হ্যাঁ, চমৎকার, নিঃসন্দেহে অনেক সুন্দর তার হাতের লেখা। তোমার নাম কি মামনি?
রওজাতুল জান্নাত।
রওজাতুল জান্নাত শিফা, সিনা আলিম। অনেক চমৎকার লেখা, অসাধারণ তোমার লেখা। যদি তোমার লেখাটি না দেখলাম হয় তাহলে বুঝতে পারলাম না হয় জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা মানে কি। এখানকার শিক্ষার্থীরা হাতের লেখাগুলো কত সুন্দর। নিঃসন্দেহে খাতাটি আর একবার দেখে আম্মু, হ্যাঁ অনেক চমৎকার হয়েছে। তুমি দেখিয়ে দিলে যে জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা অর্থাৎ মাদ্রাসার শিক্ষার্থীরা কত সুন্দর লিখতে পারে। তোমার লেখার মধ্যে যেন মহব্বত ছড়িয়ে রয়েছে, তোমার লেখার মধ্যে যেন একটা ভালো লাগার স্পর্শ যেন জড়িয়ে রয়েছে। Thank you very much. আরো একটি আমরা খাতা লক্ষ্য করতেছি, অসাধারণ। আমরা লক্ষ্য করতেছি ফাতেমা জান্নাত, তিনি আলিম, আলিম প্রথম বর্ষ, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থীর হাতের লেখা দেখতেছি। এখানকার শিক্ষার্থীদের হাতের লেখা কেমন, অসাধারণ, সত্যিই ওয়ান্ডারফুল তোমার এই লেখাটি, ফ্যান্টাস্টিক লেখাটি আমাদের বলে দিচ্ছে যে জাফরপাড়া মাদ্রাসা মানেই সেরা শিক্ষার্থীদের সমারোহ। সেখানকার শিক্ষার্থীদের হাতের লেখা কত সুন্দর তুমি প্রমাণ করে দিলে। জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা ঐতিহ্যবাহী সেরা একটি মাদ্রাসা, সেই মাদ্রাসার তুমি শিক্ষার্থী। আবার খাতাটি লক্ষ্য করি, আমরা জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার এক শিক্ষার্থীর হাতের লেখা দেখতেছি। এখানে প্রতিটি শিক্ষার্থীর হাতের লেখাই অনেক সুন্দর। এই মামনিটি তার জন্য অন্যতম একটা উদাহরণ। তোমার লেখা দেখে সবাই হ্যাঁ তোমার লেখার অর্থাৎ লেখার মহব্বতে পড়ে যাবে। অনেক সুন্দর তোমার এই লেখাটি সবাইকে যে কোনো মুহূর্তে আকর্ষণ করবে। হ্যাঁ, যতই দেখবে তোমার লেখাটি ততই তোমার লেখা মায়া জড়িয়ে পড়বে। হ্যাঁ, আমরা দেখতেছি মনিরা আক্তার নিপা। হ্যাঁ হ্যাঁ মনিরা আক্তার নিপা আলিম প্রথম বর্ষ। আমরা লক্ষ্য করতেছি, হ্যাঁ কত সুন্দর লেখা হতে পারে, অসম্ভব তোমার সুন্দর হাতের লেখা। Thank you very much. তোমার সুন্দর এবং চমৎকার লেখা আমাদেরকে গর্বিত করলো, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আর একটা লক্ষ্য করতেছে সুন্দর কথা, ফাতেমা খাতুন সিনা আলিম প্রথম বর্ষ। তোমাদের লেখা কত সুন্দর, কত মা জড়ানো, কত ভালো লাগার মিশে আছে, ভালোবাসার ছোঁয়া রয়েছে তোমাদের খাতাতে। Thank you very much. Somai Akter Iti, আসলে লেখা তোমার নাই কোনো ভীতি, তুমি সুন্দর লিখতে পারো, অনেক সুন্দর হয়েছে। ইংরেজি লেখা সুন্দর, হ্যাঁ বাংলা লেখা সুন্দর, চমৎকার হয়েছে। Thank you very much. আর একটা খাতা লক্ষ্য করতেছি মোশরেফা জান্নাত মিম। আসলে তুমি আমাদের দেখিয়ে দিলে চমৎকার কাকে বলে, চমৎকার লেখা কাকে বলে। সত্যি তোমার সুন্দর লেখা আমাদের মুগ্ধ করতেছে, ধন্যবাদ তোমাকে সুন্দর লেখার জন্য। ওইখানে অনেক সুন্দর সবার লেখা। জাকি আক্তার মরিয়ম, শ্রেণী নবম, শাখা সাধারণ। আসলে হ্যাঁ এখানে যতই দেখতেছি লেখাগুলো ভালো লাগতেছে, তোমাদের লেখাগুলো দেখে আমরা যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। তোমাদের লেখাগুলো যখন এক্সামিনার দেখবে, এক্সামিনার মুগ্ধ হয়ে যাবে। Thank you very much.
অনেক সুন্দর তোমার হাতের লেখা আম্মু, দেখি এই পাশ দিয়ে দেখি, অনেক চমৎকার হয়েছে। ওপরে ডেকোরেটর অনেক সুন্দর হয়েছে। মিথিলা আক্তার, হ্যাঁ অনেক সুন্দর করেছো, thank you very much, অনেক সুন্দর হয়েছে মামনি, হ্যাঁ চমৎকার, অসাধারণ। হ্যাঁ, চাওয়াপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থীর হাতের লেখা কত সুন্দর, আমরা এই খাতাটি দেখে তা প্রমাণ পাচ্ছি, অনেক চমৎকার হয়েছে। তোমার নাম কি মামনি? রেদওয়ানা আক্তার রেশমি, অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার, অসাধারণ তোমাদের এই লেখা, fantastic handwriting, thank you very much. সুন্দর, হ্যাঁ অনেক চমৎকার, সুন্দর হয়েছে, thank you very much তোমার সুন্দর এবং চমৎকার লেখার প্রদর্শনের জন্য। আরো একটি খাতা লক্ষ্য করতে, তোমার নাম কি মা?
নূরে জান্নাত মিথি।
হ্যাঁ, নূরে জান্নাত মিথি, হ্যাঁ অনেক চমৎকার তার হাতের লেখা, অনেক সুন্দর, চমৎকার। মন আসলে লেখা দেখে আসলে আমাদের মন ভরে যাচ্ছে। ইংরেজি লেখা, হ্যাঁ এবং আরবি লেখা সব সুন্দর তোমার। আচ্ছা অনেক সুন্দর হয়েছে। সিন্নি নবাব মাসুমা পারভিন, অনেক চমৎকার তোমার লেখা, অসাধারণ আরবি লেখা, ইংরেজি লেখাও যেন চমৎকার, হ্যাঁ বাংলা লেখা ফ্যান্টাস্টিক। হ্যাঁ welcome, thank you very much, your handwriting is excellent my dear student. হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, আরবি লেখা কত সুন্দর। তোমার নাম কি মামুনি?
মোসাম্মদ ফাহমিদা আক্তার ফারিহা।
হ্যাঁ নাম যেমন সুন্দর, লেখাও তেমন সুন্দর, হ্যাঁ ইংরেজি লেখাও অপূর্ব। এরই নাম জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা, যেখানকার প্রতিটি শিক্ষার্থীর হাতের লেখা সুন্দর, তুমি তার সেই উজ্জ্বল দৃষ্টান্ত। Thank you very much. আরো একটি খাতা লক্ষ্য করতেছি, হ্যাঁ সাজিয়া আক্তার শেফা খাতুন, অনেক সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে, সুন্দর এবং চমৎকার লেখার জন্য, হ্যাঁ ইংরেজি লেখা সুন্দর হয়েছে, thank you very much. হ্যাঁ আসলে এই খাতাটি যদি না দেখি হয়তোবা আমাদের মনে অতৃপ্তি থাকতো, কত চমৎকার ভাবে লিখেছো, হ্যাঁ আল্লাহ আট করেছো। হ্যাঁ মুশফিকা তাসনিম দাখিল অষ্টম শ্রেণী, অনেক সুন্দর করেছো আম্মু, হ্যাঁ অনেক চমৎকার, thank you, fantastic তোমার ইংরেজি লেখা, জামিল তোমার আরবি লেখা, হ্যাঁ বাংলা লেখাও খুবই সুন্দর, thank you very much, অনেক সুন্দর। আবার মনটা দেখতে চাচ্ছে, তোমার নাম কি আম্মু?
মোসাম্মদ মুশফিকা তাসনিম।
অনেক সুন্দর, মাশাআল্লাহ, হ্যাঁ চমৎকার চমৎকার। হ্যাঁ উম্মে তাসনিম সাবিয়া, হ্যাঁ অনেক সুন্দর মামনি, thank you very much. হ্যাঁ মুশরিফা জান্নাত মিম, হ্যাঁ আসলে তোমার কত সুন্দর লেখা, এই লেখাগুলো যেন বলে দিচ্ছে যে আমাদেরকে দেখে দাও। হ্যাঁ আসলে লেখাগুলো না দেখে আমরা যেন আর থাকতে পারতেছি না, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ তোমার এই সুন্দর লেখা বলে দিচ্ছে তুমি এই মাদ্রাসার সম্পদ, এই মাদ্রাসাকে তুমি আলোকিত করলে। মুশরিফা জান্নাত মিম, অনেক সুন্দর হয়েছে, সুন্দর এবং দ্রুত হাতের লেখা তোমার, হ্যাঁ দেখে মনে হয় এখানে welcome, thank you. আচ্ছা অনেক সুন্দর হয়েছে, ওপেন ইট, হ্যাঁ আরবি লেখা কত সুন্দর, হ্যাঁ দেখি মা, হুম একটু আমাদের সাহায্য করা হয়তো বা কেউ। এখানে অনেক চমৎকার এই খাতাটি আবার দেখতে হবে। হ্যাঁ দেখি মা, অনেক সুন্দর। আমরা খাতাটি লক্ষ্য করতেছি, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার লেখা, কত সুন্দর। তাসফিয়া আক্তার রিফা, হ্যাঁ বিভাগ বিজ্ঞান, অনেক সুন্দর তার হাতের লেখা, অনেক চমৎকার হয়েছে। হ্যাঁ, যে লেখাটি না দেখলে আমরা আসলে ভুলে যেতাম, অর্থাৎ আমরা বঞ্চিত হতাম একটা ভালো লেখা থেকে। হ্যাঁ, আমি আমি যদি আবার যদি দেখি পেজগুলো আমাদের খুলে দিয়ে দাও, অনেক সুন্দর হয়েছে। ইংরেজি লেখা যেরকম সুন্দর হয়েছে, বাংলা লেখা অপূর্ব হয়েছে। হ্যাঁ, আমরা যতই দেখতেছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি। হ্যাঁ, thanks for Abul Kalam Azad sir and Harunar Rashid sir, thank you my dear student. হ্যাঁ, অনেক সুন্দর তার হাতের লেখা। Welcome, আমাদেরকে welcome জানালো সোমাইয়া জান্নাত, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার গর্বিত শিক্ষার্থী। প্রথমে তার ইংরেজি দিয়ে শুরু করেছে এবং ইংরেজি লেখাও ফ্যান্টাস্টিক। হ্যাঁ, বাংলা লেখাও অনেক সুন্দর হয়েছে, বাংলা লেখা অপূর্ব। তার হাতের যে তার যে হাত সুন্দর, এই লেখা দ্বারাই সেটা প্রমাণ পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর হয়ে গেছে তার হাতের লেখা। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। হ্যাঁ, আরবি লেখার মধ্যে যেন মায়া জড়ানো রয়েছে, কত চমৎকার ভাবে আরবি লেখাটাকে লেখানো হয়েছে। আমি যদি আবার লক্ষ্য করি কত সুন্দর, যে খাতাটি একবার নয় দুইবার নয় বারবার দেখতে ইচ্ছা করে সেই রকম একটি খাতা, যে সোমাইয়া জান্নাতের খাতা। আবার দেখতেছি ইংরেজি লেখা কত সুন্দর, হ্যাঁ বাংলা লেখা কত চমৎকার। যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এক্সামিনার তোমার লেখাগুলো দেখে সত্যি থমকে যাবে, চমকে উঠবে এবং লক্ষ্য করবে কোন স্কুলের লেখা, কোন মাদ্রাসার লেখা। তোমার আরবি লেখা সেরকম অনেক সুন্দর হয়েছে। Thank you very much my dear student. হ্যাঁ, অনেক সুন্দর। আরেকটা খাতা লক্ষ্য করতেছি, যতই দেখি বারবার দেখতেছি, বারবার আমরা ভালো ভালো খাতা পাচ্ছি। হ্যাঁ, একজন নয় দুইজন নয়, এই যে ভালো লেখা ছড়াছড়ি, সেরকম একটি স্কুল হচ্ছে এই জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা। অনেক সুন্দর তার হাতের লেখা, চমৎকার তার বাংলা লেখা। হ্যাঁ, ইংরেজি লেখাও সুন্দর, বাংলা আরবি ইংরেজি সর্বদিক থেকে সেরা যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থী হচ্ছে আমাদের এই শিক্ষার্থী। হ্যাঁ, তোমার নাম কি মামনি?
মুসাম্মদ উম্মে হাবিবা সুরভি।
হ্যাঁ, সুরভির লেখা। আসলে লেখার মধ্যে যেন কি যেন একটা অর্থাৎ মায়া এবং সুগন্ধি ছড়ানো রয়েছে। Thank you very much তোমার চমৎকার লেখার জন্য। আরো একটি খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর তোমার, প্রজাপতি ঘুরতেছে উঠতেছে ঘাসের মধ্যে উপরে। হ্যাঁ, আরফাতুন নাহার বিভাগ সাধারণ, মাশাআল্লাহ অনেক চমৎকার তোমার হাতের লেখা। যতই দেখি ততই তোমার লেখাগুলো আমাদের বলে দিচ্ছে, আমাদের আবার দেখে যাও। আসলে না দেখে আমরা থাকতে পারতেছি না, এত চমৎকার তোমার লেখা। ইংরেজি লেখা অসাধারণ, আরবি লেখাও অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক your hand writing.
হ্যাঁ, অনেক চমৎকার সুন্দর লেখকদের ছড়াছড়ি এই জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা আমরা লক্ষ্য করতেছি। সবার লেখা সুন্দর হয়েছে, অনেক চমৎকার হয়েছে। Thank you very much. হ্যাঁ, চমৎকার। আমরা ভিতর যদি না দেখি তো বঞ্চিত হয়ে যাব যে কত এখানকার শিক্ষার্থীরা কত সুন্দর লিখতে পারে আসলে। হ্যাঁ, আমাদের দেখার দাও দেখি কত সুন্দর হয়েছে, অনেক চমৎকার সুন্দর এবং ভালো লেখার জন্য এই জাফরপাড়া মাদ্রাসা একটি অনন্য স্থান অধিকার করলো। লেখা প্রশিক্ষণ আজকে চতুর্থ দিন, অথচ লেখাগুলো করেছে অনেক সুন্দর। Thank you dear harunar Rashid sir, my dear student, thank you. অনেক সুন্দর, হ্যাঁ অনেক চমৎকার। হ্যাঁ, সাদিয়া আক্তার সূচনা, সূচনাতে তুমি ভালো করছো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ইংরেজি লেখাও অনেক সুন্দর হয়েছে, বাংলা লেখাও আরো অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর হয়েছে। Thank you very much. অনেক চমৎকার এবং সুন্দর আরো একটি আমরা খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। তোমাদের সবার লেখা সুন্দর, চমৎকার। হ্যাঁ, বাংলা লেখা অনেক সুন্দর, অসাধারণ তোমার বাংলা লেখা। বাংলা লেখার যে স্টাইল আমাদের বুঝে দিচ্ছে তুমি শক্তিমান একজন লেখিকা, তোমার সৃজনশীলতা অসাধারণ। হ্যাঁ, চমৎকার। আরেকটা খাতা লক্ষ্য করতেছি, তানজিলা শ্রেণী অষ্টম, চমৎকার তার হাতের লেখা আমরা দেখতেছি। মামনি আল্লাহ আর্ট করেছো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর, চমৎকার, কত চমৎকার করেছো। হ্যাঁ, আমরা যদি লক্ষ্য করি, হ্যাঁ welcome লিখেছো, আসলে মাশাআল্লাহ আরবি লেখা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর বলবো, বাংলা লেখা খুবই সুন্দর, হ্যাঁ ইংরেজি লেখা আরো সুন্দর। Thank you very much, সুন্দর হয়েছে নাহিদা। হ্যাঁ চমৎকার। তোমার বাসা কোথায় মা? উত্তর জাফরপাড়া। আসলে তুমি ছোট হিসেবে তোমার লেখা কিন্তু বেশি ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এত ছোট্ট শিক্ষার্থী অথচ লেখা হয়েছে অনেক ভালো, অনেক সুন্দর। হ্যাঁ, তুমি একটু একবার আবার তোলো এই ছোট্ট মামনি, দেখো আরবি লেখা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, ইংরেজি লেখা অনেক সুন্দর হয়েছে, তারপর বাংলা লেখা অপূর্ব হয়েছে। Thank you very much.